Belgharia live program. 24 জন, 24 জন হয়ে গেছে।
Thank you, thank you, thank you so much.
চৌরঙ্গীর পক্ষ থেকে শিল্পী অনুরাধাকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা, এবং সেই সঙ্গে অভিনন্দন জানাই মিলন অর্কেস্ট্রাকে এবং কৃতজ্ঞতা স্বীকার করি ইন্টারনেটের অন্যতম অ্যালায়েন্স ব্রডব্যান্ড। এরপর আমাদের মঞ্চে উপস্থিত হবেন আমাদের আরেকজন শিল্পী, চৌরঙ্গীর পক্ষ থেকে 2024 বিচিত্রা অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করছি। এই মুহূর্তে আমাদের মঞ্চ থেকে সঙ্গীত পরিবেশন করলেন মিস অনুরাধা। অনুরাধাকে চৌরঙ্গীর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং প্রীতি ও শুভেচ্ছা এবং নববর্ষের আগাম শুভেচ্ছা। সমস্ত সুধী দর্শক মণ্ডলীকে জানাই চৌরঙ্গীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। সেই সঙ্গে আমরা কৃতজ্ঞতা স্বীকার করে নিচ্ছি মিলন অর্কেস্ট্রার সঙ্গে। সমস্ত সঙ্গীত শিল্পীর সঙ্গে মিলন অর্কেস্ট্রা যেভাবে তাদের সঙ্গীত বাদ্য পরিবেশন করছেন, তার জন্য মিলন অর্কেস্ট্রার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমরা আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। তার আগে আমাদের বাদ্যযন্ত্র পরিবেশক মিলন অর্কেস্ট্রার জন্য কিছুক্ষণ আমরা সময় বিরতি চেয়ে নিচ্ছি। তারপর আমরা আবার আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব। আমাদের এখনো অনেক শিল্পী বাকি, আপনারা কেউ যাবেন না, রাত বেশি হয়নি। চৌরঙ্গীর পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং নববর্ষের প্রাক শুভেচ্ছা। ধন্যবাদ। আপনারা থাকবেন, আমরা আছি, আমরা অনুষ্ঠান চালিয়ে যাব কিছুক্ষণের বিরতির পর।